আবারও বাপের সম্পত্তি এখানে কেউ আন্দোলন করবে না শুধু মমতা আন্দোলন করবে বড় বড় লিডার কে না তুললে আন্দোলন ভেঙে যাবে জানে বড় বড় আন্দোলনের লিডার কে যদি না তুলে যায় এই আন্দোলন ভেঙে যাবে স্কুল বন্ধ করবেন উনি তোলাবাজি করবেন সবকিছু উনি সিদ্ধ হস্ত কিন্তু ইন্টিমেশন দিয়ে আমরা এই আন্দোলনে নেমেছি মমতা ব্যানার্জী গণতন্ত্র বিরোধী কাজ করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী দ্রৌপদী সরকারের সঙ্গে মিলিত এই ওয়াকার বাইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন মমতাবিদ্ধ আন্দোলন ছিল না কিন্তু মমতা ব্যানার্জী সমর্থন করছেন সমর্থন করছেন কলকাতার রাজপথে টানতে টানতে নসাদ সিদ্দিকীকে কলকাতা পুলিশ গ্রেফতার করলো শুধু নৌসাদ সিদ্দিকি নয় একশোর বেশি মানুষকে আজকে যারা ওয়াকাফ নিয়ে আন্দোলন করছিলেন তাদেরকে কলকাতায় গ্রেফতার করা হয় ওয়াকাফ আন্দোলনের অন্যতম মুখ কামরুজ্জামান তিনিও কিন্তু গ্রেফতার হয়েছেন কলকাতা পুলিশের হাতে দেখতে পাচ্ছেন সেই চিত্র একেবারে কিল মারা হয় এমনটাই কিন্তু নওসাদ সিদ্দিকী নিজে বলেছেন নিজে মুখে অভিযোগ করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে আজাদ সমাজ পার্টির ইমতিয়াজ মোল্লা থেকে শুরু করে ওয়েলফেয়ার পার্টির বেশ কিছু নেতাদেরকে তাদেরকেও গ্রেপ্তার করা হয় সেই সঙ্গে সঙ্গে প্রায় একশোরও বেশি মানুষকে কলকাতা থেকে গ্রেপ্তার করা হয় ওয়াকাফ আন্দোলনের ওয়াকফ আইনের বিরুদ্ধে তারা আন্দোলন করছিলেন ধর্নামঞ্চ আজ থেকে শুরু করছিলেন কলকাতা পুলিশের কাছে বারবার অনুমতি চাওয়ার পরেও কিন্তু তারা অনুমতি দেয়নি সে কারণে আজকে তারা কলকাতা মেট্রো চ্যানেলের কাছে ধর্নায় বসছিলেন ওয়াকাফ আইন নিয়ে কলকাতায় প্রতিবাদ করা যাবে না এমনটাই কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে এই জামায়াত অবৈধ জামায়াত ওয়াকাফ আইন নিয়ে প্রতিবাদ করতে গেলেই দেখেছি বারবার কলকাতা পুলিশের বাধার সম্মুখীন হতে হয়েছে আমাদের এস এস টিভির প্রতিনিধি মেহেদি হাসান কলকাতা সরাসরি সেই চিত্র আপনাদেরকে দেখিয়েছেন এবং আরও বেশ কিছু চিত্র আপনাদেরকে দেখাচ্ছে এস এস টিভি পাবলিকের মাধ্যমে আমি কোনোদিন দেখিনি এটাকে অনেক হয়েছে ন্যূনতম

আমাদের আমরা রাস্তা জঙ্গার পক্ষে নয় আমি এখন চার্জি আছে সাহেবের সাথে কথা বলবো যে আমাদেরকে সাইডের ব্যবস্থা করে দিব আমরা এই রাস্তায় আমাদের পক্ষে পক্ষে পাঠিয়ে সাত দিন চলবে আমাদের ধরনা সাত দিন ওয়াকআপকে বাঁচানোর জন্য ফেক এস টি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি বাতঙ্কের পরি তৈরি হচ্ছে এটা বন্ধের জন্য পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে সেটা বন্ধের জন্য এবং সাথে সাথে ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে পিছিয়ে পড়কে হিন্দু আর মুসলমানরা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এর স্থায়ী সমাধানের জন্য আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে আপনার অশিবেদা কোথায় মুখ্যমন্ত্রীকে আমরা চাই না চাই না চাই না এটা আজকের কেন্দ্রের পুলিশ না মমতার পুলিশ সামনে জানি আজকে আমরা ওয়াকআপ বাসানোর জন্য মুসলিমদের অধিকার হরণ করা হচ্ছে তাকে মেরেছে তার থেকে দুটো ফুলে নিয়েছে ওরকে ভাইজনকে আক্রমণ করতে গিয়েছিল ভাইজনকে ওর মুখই মেরেছে ওরকে ভাইজনকে আক্রমণ করতে গিয়েছিল আইসিবি দিয়া আইসিবি দিয়া চোর জনস ডিসি চোর জনস আইসিবি পাঁচজনকে আক্রমণ করতে চাইছিল পাঁচজনকে আক্রমণ করে দিয়ে পুলিশ কো আগে দিয়ে এই মুহূর্তে কি বা দেখতে পাচ্ছেন উত্তাল পরিস্থিতি ওই পুলিশ নিয়ে উদ্ধি শান্তিপূর্ণ ধর্ণার অধিকার মান আমাদের দিতে হবে দিতে হবে দিতে হবে শান্তিপূর্ণ ধর্ণার অধিকার আমাদের দিতে হবে দিতে হবে দিতে হবে এই মসজিদ বাঁচাতে ধর্ণার অধিকার দিতে হবে দিতে হবে দিতে হবে এই ওয়াকফ কালা কানুন প্রতিহত করতে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার কেড়ে নেওয়া যায় না যাবে না সংবিধান বাঁচানোই আমাদের অধিকার সংবিধান সংবিধান বাঁচানোর জন্যই আমাদের রক্ত বিলীন করে দেবে প্রচন্ড জোরে একটা পুলিশের মধ্যে থেকে সিভিল দেশে ছিল ঘুষি মেরেছে এখানে প্রচন্ড জোরে ঘুষি মেরেছে আমাকে পুলিশে এরকম আচরণ আমি কোনোদিন দেখিনি এটাকে অনেক হয়েছে অন্তত ন্যূনতম এক রেসপেক্ট আছে বিধায়কদের সিবিলে পুলিশের মধ্যে থেকে আমাকে মেরেছে প্রচন্ড জোরে মেরেছে বরঞ্চ করে যিনি সিনিয়র অফিসাররা ছিল তাদেরকে বলছে সাহেব আপনারা সাইটে যান আপনাদের যারা অধীনস্থ তাদেরকে পারে কারণ এরা করছে সাহেবদের চোট হয়ে যেতে পারে তাদের সম্মান আসতে তার পরিবর্তে কি আমি একটা পেলাম হ্যাঁ কথা বলছিলাম এটা বলছিলাম তো আমাদের সাত দিন থাকি না আমরা রাস্তা জং করার পক্ষে নয় আমি এখন যিনি এখানকার যে চার্জে আছে সাইবের সাথে কথা বলবো যে আমাদেরকে সাইডের ব্যবস্থা করে দিন আমরা এই রাস্তায় আমরা পক্ষে আছি অন্য অন্য সাত দিন চলবে আমাদের धरना সাত দিন ওয়াকআপ কে বাঁচানোর জন্য ফেক এস সার্টিফিকেট বাতিলের জন্য এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি বাতঙ্কের পরি তৈরি হচ্ছে এটা বন্ধের জন্য পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে সেটা বন্ধের জন্য এবং সাথে সাথে ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে পিছিয়ে পড়কে হিন্দু আর মুসলমানরা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এর স্থায়ী সমাধানের জন্য এই মুহূর্তে আপনারা সবাই থেকে যে যেখানে আছেন সেখানে বসে যান আপনারা সবাই একটু রাস্তা ছেড়ে আপনার কয় বসে যান আমাদের কাছে পরিষ্কার কথা আমাদের আন্দোলন আমাদের সব কিছুই আমাদের মাটি আমাদেরকে খুঁজে নিতে হবে কোনো সরকার আমাদেরকে খুঁজে দেবে না আমরা সরকারের বিরোধিতা করছি না কিন্তু আমাদের যারা বিরোধিতা করবে আমাদের এই কাজকে যারা ভাঙা চোরের কথা বলে দেবে আমরা সেই সরকারের চোখের চোখ রেখে কথা বলে যাব ঠিক আছে পুলিশের যে আচরণগুলো করছে এগুলো কিন্তু পুলিশরা নিজেরা করছে না ওদের অর্ডার আছে ওরা করছে সরকার চাচ্ছে কি আমাদের মুখকে বন্ধ রাখার সরকার আমাদের আমাদের বন্ধ রেখে এই মুখকে পরিচালনাকে তারা করতে দেবে না আমরা মানুষ আমাদের ইউনিভার্সিটির ছেলে আমরা এটাই বলতে চাই আমাদের ভবিষ্যতের আমাদের জিনিসগুলো আমরাই খুঁজে নেবো আর কেউ আমাদের এই জিনিসটা খুঁজে দেবে না আমাদের এই জিনিসগুলোকে সরকার কোন চোখে দেখছে সেই সরকারকে আমরা পরিষ্কার বলতে চাই মুসলিম সমাজের এত খারাপ বিষয় মুসলিম সমাজকে নিয়ে এত কথা হবে কেন কোন মুসলিম সমাজ আজ পর্যন্ত এগোতে আসে না কোন মুসলিম সমাজ বলতে পারলো না আমরা কি জন্য এখানে এসেছি আমরা কি জন্য এই পথে নেমেছি আমাদের পরিষ্কার একটাই কথা আমাদের একটাই কথা আমাদের সব কিছুই আমাদের দাবি দাবা যদি না মানে আমরা এই আন্দোলনকে আমরা আরো দৃঢ় থেকে দৃঢ়তম করে দেবো পুলিশরা চাচ্ছে পুলিশেরা চাচ্ছে সংখ্যালঘুরা কোন আন্দোলন করবে না সংখ্যালঘুদের কোন পশ্চিম বাংলায় জায়গা নেই যদি সংখ্যালঘুদের পশ্চিম বাংলায় জায়গা থাকতো তাহলে সংখ্যালঘুদের এরকম আচরণ করতো না সরকার ভালো করে জানে সংখ্যালঘু একবার যদি জেগে যায় তাহলে এই সংখ্যালঘুদের থামানোর মতো শক্তি আর কোন সরকারের নেই হ্যাঁ পুলিশের বিমা পারমিশন জমায়েত করেছি কারণ পুলিশকে আমরা পারমিশনের কথা বলেছিলাম কারণ পুলিশকে পারমিশন দিল না আমাদের যে জিনিসগুলো দাবিগুলো এগুলো কি একবার ন্যায্য দাবি নয় আমাদের সরকার কি ন্যায্য দাবি আমরা দিচ্ছি না নিচ্ছি না আমাদের যদি রাবি ন্যায্য দাবি যদি না হয় থাকে তাহলে সরকার আমাদের উপরে আরো কম অত্যাচার করবে কেন আমাদেরকে অগাব নিয়ে কেন দিল্লিতে চলে যেতে বলবে সরকারের ভাবের মাটি না কেউ তৈরি তৈরি এই বাঙালি পশ্চিম বাংলা আমাদের প্রত্যেকটা মানুষের রক্ত এই পশ্চিম পশ্চিমবাংলায় আছে আমরা প্রত্যেকটা মানুষের রক্ত আমাদের এই পশ্চিম পশ্চিমবাংলায় আছে বলেই আমরা আজকে এখানে আন্দোলন করেছি আমরা আরো যোগ্যতায় আসিনি কোনো সরকারের পাচারের লোক না আমরা কোনো সরকারকে ভয় পাই না আমরা একশো বার পুলিশ যদি যদি ভয় না পেতো তাহলে আমাদেরকে কেন এরকম করে অবরোধ করলে আমাদেরকে তুলে নিয়ে গেল পুলিশের জানে যে আমরা সংখ্যালঘু সমাজ যদি একবার জেগে উঠি তাহলে সরকারের সমস্ত কিছু নিশ্চিন্ন হয়ে যাবে সরকারের কদি উল্টে যাবে তাই জন্যে সরকার জানে এদেরকে যদি না আটকানো হয় তাহলে আমার রাজত্ব আর রাজত্ব থাকবে না আমাদের রাজত্ব তাদের হাতে চলে যাবে সংখ্যালঘুদের হাতে চলে যাবে সরাই ঠিক বলছে সেটার হাতে চলে যাবে না আমাদের যে কর্মসূচি আছে যতটা সময় আছে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা এখানে করব তারপর আমরা চলে যাব আমরা বলছি না যে আমাদের জন্য আরও কেউ সমাজের সমস্যায় হোক আমাদের জন্য আরও কেউ কষ্ট পাওয়া গেলে আমরা চাই না কিন্তু হ্যাঁ একটাই কথা আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আমাদের পরিষ্কার কথা আমরা এই আন্দোলন আমরা তুলব না ইমতিয়াজ আহমেদ ভাইকে গ্রেফতার করেছে জানে বড় বড় লিডারকে না তুলে আন্দোলন ভেঙে যাবে জানে এই বড় বড় আন্দোলনের লিডারকে যদি না তুলে যায় এই আন্দোলন ভেঙে যাবে এই আন্দোলন ছড়িয়ে ছিটে যাবে সেই জন্য বড় বড় লিডারকে তুলে নিচ্ছে যাতে এই আন্দোলনটা সুস্থভাবে না হয় এই আন্দোলনটা পরিষ্কারভাবে না হয় পশ্চিম বাংলাকে জগতার মধ্যে তরাজকতা তৈরি করা হচ্ছে এই জাগতা আমরা আর ভেঙে নিতে পারি না ইমতিহাজের মধ্যে একটি ইমতিয়াজ তুলে নিচ্ছে আমরা ইমতিয়াজের মধ্যে আলাদা হাজার ইমতিহাস এখানে তৈরি করে রাখবো মানে আমরা বাংলায় বাস করছি না উত্তরপ্রদেশে বাস বাস করছি আমরা বুঝতে পারছি না আজকে যে ধর্নামঞ্চটা ছিল এখানে কোনো রাজনৈতিক ব্যানার ছাড়া বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ধর্নামঞ্চটা ছিল কিন্তু বাংলার প্রশাসন বাংলার মুখ্যমন্ত্রী বাংলার পুলিশ মন্ত্রী যেভাবে দিনের পর দিন বিশেষ করে একটা সম্প্রদায়ের ওপরে টার্গেট করে মুসলমানদের ওপরে টার্গেট করে যেভাবে প্রত্যেক মুহূর্তে দেখতে পাচ্ছি না কেবল আমার উত্তাল পরিস্থিতি আন্দোলনকারীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশি ধর্মগড় চলছে मुहूर्ते चित्र छाइव श

আয়োজন করা হয়েছিল সেখানে আগে যাওয়া হচ্ছে এখন দেখা যাক কোন দিকে পরিস্থিতি যায় একেবারে পুলিশ একেবারে সক্রিয় ভূমিকা দেখাচ্ছে আপনাদেরকে সেই চিত্র অবশ্যই এস এস টিভির লাইভ সম্প্রচার আপনাদেরকে আমরা তুলে ধরছি একেবারে দেখতে পাচ্ছেন এখন উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে ধর্মতলায় সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি অনেকদিন পাতা হচ্ছে এখানে বসানোর জন্য এক পুলিশ ছিঁড়ে দিচ্ছে আন্দোলনকারীদের যে বসাচ্ছে সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছি এখন ছিঁড়ে দেওয়া হচ্ছে কলকাতা পুলিশের পক্ষ থেকে একদম সেকেন্ডে একেবারে ছোন্ন জাড়া করে দেওয়া হলো এই মুহূর্তে সেই চিত্র আপনাদের সামনে পুলিশের সাথে ধর্ম চলছে আন্দোলনকারীদের মধ্যে সেই চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি লাইভ সম্প্রচার এই মেহেদি হাসান কলকাতা থেকে আপনাদের সামনে লাইভ সম্প্রচার আপনাদের সামনে তুলে ধরছি প্রত্যেকটা মুহূর্তে যেখানে মুহূর্তে বসে পড়ছে আন্দোলনকারীরা

আমি মেয়ে দিয়ে আসান আপনাদের সামনে তুলে ধরছি সেই চিত্র একেবারে ধর্মতলায় একেবারে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে আন্দোলন এখানে বসে আছে